আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ডিজাইন গুল রং সেলোয়ারের চিকেন কারি কাজ করা online viral collection three piece পেয়ে যাবেন অফার প্রাইজে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা পেজে ব্যবসা করবেন আমি বলি এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। আর যারা না চিনবেন ইসলামপুরে এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই। এই ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে এই ড্রেস দেখলে সবারই পছন্দ হবে, কিন্তু পরবর্তীতে নাও দিতে পারি, এজন্য শেয়ার দিয়ে রাখবেন। যদি পরে অর্ডার দিতে চান দেখা যায় ভিডিওটা খুঁজে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একদম স্পেশাল কালেকশন, ঈদ কালেকশন। এগুলা পাকিস্তানি ডিজাইন, গুল রং, গুল রং সালোয়ার, চিকেন কারি কাজ করে অনলাইন ভাইরাল কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। প্রাইস থাকবে অফার প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন এই ডিজাইনটা প্রত্যেকটা ড্রেসে এরকম চেন ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর গুল রং সেলোয়ারে কাজ করা, চিকেন কারি কাজ। দেখেন এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ, ওড়না কাটোয়াট, প্রত্যেকটা ড্রেসে একদম স্পেশাল কালেকশন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন পাকিস্তানি ডিজাইন গুল রং, পাকিস্তানি ডিজাইন গুল রং, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা এরকম গলার ভিতরে কাজ আছে, ওড়নাতে কাজ আছে, সালোয়ার চিকেন কারি কাজ করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, শেষ হলে কলম দিতে পারবো না। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস, চিকেন কারি কাজ করা, পাকিস্তানি ডিজাইন গুল রং, পাকিস্তানি ডিজাইন গুল রং। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে এই যে একেবারে premium quality three piece, offer price, online viral collection, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার চিকেন কারি কাজ, এমনকি ওড়না কাটআউট করা পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেসগুলো দেখতে কিরকম দেখা যায় একটু কমেন্টে বললেন। দেখেন একদম ঈদ কালেকশন, কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। এই যে এটা হলো সম্পূর্ণ কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ, দেখেন এই যে সালোয়ারটা চিকেন কারি কাজ, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। ওন্না কাটওয়াট, পাকিস্তানি ডিজাইন গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ করা, অনলাইন ভাইরাল কালেকশন, ওন্না কাটওয়াট, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। কেউ যদি এক পিস দুই পিস নিতে চান নিতে পারবেন, অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা একবারে দেখেন, যে এই ধরনের কালার খুবই কম পাওয়া যায়। সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। ওন্না কাটওয়াট, সালোয়ার চিকেন কারি কাজ, অনলাইন ভাইরাল গুল রং, অনলাইন ভাইরাল গুল গুল রং, মাত্র তেরোশো টাকা। এই যে কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ, মাত্র তেরোশো টাকা। ওন্না কাটওয়ার্ক, এ দেখেন ওন্না কাটওয়ার্ক এমনকি সালোয়ার চিকেন কারি কাজ, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। পাকিস্তানি ডিজাইন গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ, অনলাইন ভাইরাল, ওন্না কাটওয়ার্ক থ্রি পিস। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ। একটু কমেন্টে বললেন, এত সুন্দর সুন্দর ড্রেস দেখে আপনারা যদি কমেন্ট না করেন তাহলে হয় কোন। মাত্র তেরোশো টাকা অফার প্রাইস, মাত্র তেরোশো টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো ইসলামপুরে এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন আমাদের দোকান সকাল নয়টা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন, এটা স্যালোয়ারটা খুবই গর্জিয়াস, প্রত্যেকটা স্যালোয়ারই মাশাআল্লাহ গর্জিয়াস। মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। পাকিস্তানি ডিজাইন গুল রং, অনলাইন ভাইরাল, সালোয়ার চিকেন কারি কাজ, ওন্না কাটওয়ার্ক থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ একবারে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। এই যে সালোয়ার দেখেন, সালোয়ার হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর সালোয়ার। মাত্র তেরোশো টাকা অফার প্রাইস, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। এই যে সালোয়ার, এই যে ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা কলম, খুবই গর্জিয়াস ড্রেস, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন, গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ, অনলাইন ভাইরাল, ওন্না কাটওয়ার্ক থ্রি পিস। দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো একদম প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, এখন থেকে সবসময় আপডেট আপডেট ডিজাইন পাবেন। দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। এটা ওড়নাটা একবারে দেখেন, এ হলো ওড়নাটা কাটওয়ার্ক, এই হলো সালোয়ারটা চিকেন কারি কাজ। এটি ক্যামেরা কিরকম দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবে খুবই গর্জিয়াস। যারা যারা এই ড্রেসগুলো নিছেন তারা একটু কমেন্টে বললেন, আগের টিপে যারা যারা নিছেন তারা একটু কমেন্টে বললেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা কলম গলাটা কলম কাজ করা, সালোয়ার চিকেন কারি, ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি ডিজাইন। এই যে ওড়না, এটা ওড়নাটা আপনার একটু মনে হয় যে স্বর্ণ দিয়ে বান্ধানো কাতান টাইপের ওড়নাটা, এটা এটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন। মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর। এটা করলাম গলার কাজটা দেখেন, এটা সম্পূর্ণ গলার কাজ। এই হলো সালোয়ার চিকেন কারি, আর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা। এটা কাটওয়ার্ক না, এটা একটু ই টাইপের কাতান টাইপের, খুবই সুন্দর। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন গুল রং, পাকিস্তানি ডিজাইন, এই যে লেখা আছে গুল রং, এই যে দেখেন। এটি যদি আমরা বলি যে অরিজিনাল পাকিস্তানি, আপনারা বিশ্বাসই করবেন অরিজিনাল পাকিস্তানি, কিন্তু এটি সম্পূর্ণ মাস্টার কপি। এই যে দেখেন, এটা ওড়না কাটওয়ার্ক, সালোয়ারটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ, সালোয়ার চিকেন কারি কাজ, অনলাইন ভাইরাল ওড়না কাটওয়ার্ক থ্রি পিস। দেখেন মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে সামিয়া ফ্যাশন থেকে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যে কোনো ছটা ড্রেস নেবেন, আমরা ভিডিওতে যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা থ্রি পিসই মাশাল্লাহ দেখার মতো। এই যে দেখেন প্রত্যেকটা সেলোয়ার এরকম চিকেন কারি কাজ, ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক ওড়না, খুবই গর্জিয়াস। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন গুল রং, পাকিস্তানি ডিজাইন গুল রং, ওড়না cutwork, online viral three piece, online viral three piece, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাল্লাহ খুবই গর্জিয়াস, ওড়নাগুলা মাশাল্লাহ অনেক সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই হলো ওড়না আর এই হলো ড্রেসের গেট আপ। মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন গুল রং, দেখি দেখেন না দেখেন এই ডিজাইনটাও মাশাল্লাহ অনেক সুন্দর। সালোয়ার চিকেন কারি, এটা হলো আপনার একটু কাতান টাইপের ওড়না। প্রত্যেকটা ড্রেসই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন গুল রং, ওড়না cutwork, exclusive viral three piece, এটি সম্পূর্ণ ভাইরাল, প্রত্যেকটা থ্রি পিসই ভাইরাল ভাইরাল। এই যে দেখেন সালোয়ার চিকেন কারি কাজ, এটা ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক ওড়না, এই কাতান ওড়না টাইপের, এটা একটু কাতান ওড়না টাইপের, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, আর এই হলো ওড়নাটা কাটওয়ার্ক করা, আর এই হলো ড্রেসটা। এটা হলো Pakistani design, Pakistani design master copy, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি সালোয়ার চিকেন কারি কাজ, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ।
সালোয়ার দেখলে মন শান্তি, এত সুন্দর সালোয়ার। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, গর্জিয়াস। মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। পাকিস্তানি ডিজাইন গুল রং, পাকিস্তানি ডিজাইন গুল রং ও সালোয়ার চিকেন কারি কাজ, সালোয়ার চিকেন কারি কাজ, online viral collection, online viral collection. দেখেন মাশাআল্লাহ, এটা কি উল্টো এসেছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এ হলো সালোয়ার, আর ওড়নাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। পাকিস্তানি ডিজাইন গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ, ওড়না কাটওয়ার্ক, ভাইরাল থ্রি পিস, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। এইসব ড্রেস দেখবেন অনেক পেজে বিক্রি করে সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা, অরিজিনাল পাকিস্তানি বলেই বিক্রি করে। দেখেন এটা কলম গলাতে কাজ করা আছে, আর এই হলো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এ হলো সালোয়ার চিকেন কারি কাজ, এ হলো সালোয়ার চিকেন কারি কাজ, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। এই যে আরেকটা কালার, অনেকগুলা ডিজাইন আছে, যারা দোকান আসবেন আরো ডিজাইন আছে দেখে নিতে পারবেন। যারা পরার লিগে নেবেন অবশ্যই দুশো টাকা করে বেশি দিতে হবে, যারা এক পিস দুই পিস নেবেন। প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক দেখেন, এটা কাটওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ডিজাইন, গুল রং, ওড়না কাটওয়ার্ক, ভাইরাল থ্রি পিস, সালোয়ার চিকেন কারি কাজ। এই যে দেখেন ডিজাইন, এটা কলম গলাতে কাজ করা আছে, আর এই হলো সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ, ভাইরাল থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, শেষ ডিজাইন, প্রায় সতেরোটা ডিজাইন দেখানো আছে। দেখেন এত ডিজাইন কেউ কাছে আছে আমার মনে হয় না। এই দেখেন কাজ দেখেন, ফিনিশিং দেখেন, ওড়না দেখলেই তো শান্তি। এই যে দেখেন ওড়নার গেট আপ দেখেন, খুবই গর্জিয়াস, সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। মাশাল্লাহ দেখেন ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাল্লাহ অনেক সুন্দর। হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি কত ভালো। সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি ডিজাইন, ওড়না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কারি কাজ, ভাইরাল থ্রি পিস, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।